আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিষয়টা হচ্ছে, সেই যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ক্যানিং পূর্বের বিধায়ক তথা শওকাত মোল্লা মহাশয়কে জাহান্নামের কুকুর বলেছিলেন, তারপর থেকে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা, সপক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের উদ্ধৃতি আমরা দেখেছি। কিন্তু মজার বিষয় হচ্ছে যে কিছু চামচা ইউটিউবার তারা কিছু হালাল প্রসাদখোর ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে নিয়ে কিছু কিছু আলেম ওলামাদের কাছ পর্যন্ত বিভিন্ন ধরনের ব্যাখ্যা চাইছেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি সঠিক বলেছেন নাকি ভুল বলেছেন। তারা গিয়ে সাধারণভাবে একজন মানুষকে জিজ্ঞাসা করছেন যে কোনো মানুষকে জাহান্নামী বলা যাবে কিনা। এখন সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিভিন্ন আলেম ওলামা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন ইমাম মুয়াজ্জিন মজার সঙ্গে উত্তর দিচ্ছেন যে কোনো মানুষকে জাহান্নামী বলা যাবে না বা জান্নাতি বলা যাবে না। কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে এটা আল্লাহ পাক ডিসাইড করবেন, আল্লাহ পাক ঠিক করবেন। খুব ভালো কথা। কিন্তু আমি ওই সমস্ত চামচা ইউটিউবারদের কাছে আমার বক্তব্য পরিষ্কার করে বলছি, প্রশ্নটা ওইভাবে না করে প্রশ্নটা এইভাবে করুন যে কোনো মুসলমান যদি রামনবমীর মিছিলে গিয়ে অংশগ্রহণ করে, কোনো মুসলমান যদি কোনো মহিলার কাছ থেকে ভাইফোঁটা গ্রহণ করে, কোনো মুসলমান যদি কোনো পূজা মণ্ডপে গিয়ে পূজা উদ্বোধন করে, কোনো মুসলমান যদি কোনো পূজা মণ্ডপে গিয়ে ঢোল তবলা বাজায়, তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকে নাকি মুশরিক হয়ে যায়? প্রশ্নটা এইভাবে করুন। আপনি যদি নর্মাল ভাবে কাউকে প্রশ্ন করেন যে কোনো মানুষকে জান্নাতি বা জাহান্নামী বলা যাবে কিনা, সে তো পরিষ্কার করে বলে দেবে যে এটা ডিসাইড করবেন মহান রব্বুল আলামিন। কিন্তু প্রশ্নটা এইভাবে করুন না যে কোনো মুসলমান যদি আনুষ্ঠানিকভাবে এই ধরনের কাজকর্মগুলো করে থাকে তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকে নাকি মুশরিক হয়ে যায়। আর নিশ্চিত রূপে এটা পরিষ্কার যে মুশরিক যে ব্যক্তি হয়ে যায় তার ঈমান থাকে না, আর যে ব্যক্তির ঈমান থাকে না নিশ্চিত রূপে মহান আল্লাহ রব্বুল আলামিনের কথা অনুযায়ী সে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এটাই হলো আমার পরিষ্কার বক্তব্য। আমি জানি এই ভিডিওটা করার পরে কিছু কিছু ইউটিউবারদের দমদম করে ফাটবে, কিন্তু কিছু করার নেই ভাই। কারোর যদি islam ভালো না লাগে islam থেকে সে বেরিয়ে যেতে পারে। islam তো কাউকে জোর করে রাখেনি। কিন্তু তুমি নামের আগে মোহাম্মদ লিখবে সুন্দর করে, কিন্তু মোহাম্মদের বিপরীতে গিয়ে তুমি বিভিন্ন ধরনের কাজকর্মগুলো করবে আর সেই বিষয়গুলোকে নিয়ে কথাবার্তা বললে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় শুরু করে দেবে, জলঘোলা করে দেবে। বাংলার মানুষকে এত বোকা পেয়েছেন নাকি? সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।